হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সৌরভ রাজ গোল্ড স্টোর থেকে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি খুবই সুন্দর একটা দুল। যারা ছোটোখাটোর মধ্যে ঝুমকা দুল চান তাদের জন্য মূলত এই ভিডিওটা। আপনারা চাইলে কিন্তু এই ধরনের দুল বানাতে পারেন, আর বড়দের জন্য বানাতে পারেন কিংবা আপনাদের বাচ্চাদের জন্য এই ধরনের দুল বানাতে পারেন। টপ সিস্টেম খুব সুন্দর একটা দুল, চাইলে কিন্তু আপনারা এই দুলটা বানাতে পারেন। আর হ্যাঁ, এটা পিওর 21 ক্যারেট হলমার্কের বানানো হয়েছে। যে আপনাদের আমি সেলটা দেখিয়ে দিচ্ছি, যে পিওর 21 ক্যারেট, দেখছেন 21K লেখা, এটা অরিজিনাল 21 ক্যারেট গোল্ড দিয়ে বানানো হয়েছে। যারা এই ধরনের দুল চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি তাদের প্রাইসটা বলে দেব। এই দুলটার ওজন মূলত 2 আনা। যারা 2 আনার মধ্যে কোনো দুল পাচ্ছে, সুন্দর দুল পাচ্ছেন না, তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা দুল। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার পাশে থাকবেন। ধন্যবাদ।